আসসালামু আলাইকুম, সাব্বির ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ এন্ড স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির ভুইয়া। আজকে আপনাদেরকে দেখাবো আমার দোকানে কি কি কাজ হয় এবং কি কোন কাজগুলো কত টাকার মাধ্যমে আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফাইভ মিলি লেজার শিট। এই গেটটির নাম হচ্ছে ভিয়েতনামি। ইউটিউবে বর্তমানে বাংলাদেশে এই গেটটি অনেক জনপ্রিয়। এই গেটটি আমরা সতেরোশো টাকা স্কোয়ার ফিট নিয়েছি। পাঁচ ফিট বাই সাত ফিট, আট ফিট বাই আট ফিট আপনার গেটের সাইজ অনুযায়ী আপনারা তৈরি করতে পারবেন ভিয়েতনামি গেট। এখানে আরেকটি গেটের কাজ চলমান। এরপরে আপনারা এই জায়গার মধ্যে পাঁচ ফিট বাই সাত ফিট একটি গেট আমরা কমপ্লিট করেছি, কালকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। এই গেটটি আমরা অনেক সুন্দরভাবে সম্পূর্ণ করেছি কাজটি, একবারে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজগুলা করার চেষ্টা করেছি। এটি আমরা one point two steel কোম্পানির মাল দিয়ে আমরা তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিয়েছি। পুরাটা ওয়ান পয়েন্ট টু শিট ব্যবহার করেছি এবং সব মাল one point two steel tech কোম্পানির মাল দিয়ে করেছি। এখানে দেখতে পাচ্ছেন এস এস এর আরেকটি গ্রিল, এই এইগুলো আমরা চারশো আশি টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে করেছি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং আপনার বাসার জন্য আলমারি, সুকেস, ওয়ার্ড্রপ, ক্যাবিনেট আপনার পছন্দ অনুযায়ী যার যেমন লাগে এরকম আপনার নিজের হাতে তৈরি, নিজের পছন্দ অনুযায়ী তৈরি করতে পারবেন আমাদের থেকে। এখানে আরেকটি টেবিল, ক্যাশ টেবিল দোকানের জন্য আমাদেরকে অর্ডার করেছেন, কালকে রং একবারে কমপ্লিট, কালকে আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। এদিকে দেখতে পাচ্ছেন পুরাতন আলমারি রং করা হয়েছে, একবারে বোঝাই যায় না যে পুরান না নতুন। পরে এই লোহার সিঙ্গেল দরজাগুলা একশো চল্লিশ টাকা কেজির মাধ্যমে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কোনো ডেলিভারি লাগবে না, ডেলিভারির জন্য কোনো টাকা লাগবে না। এদিকে দেখতে পাচ্ছেন জিপি মাল দিয়ে আমরা চারটি দরজা, বক্স দরজা তৈরি করেছি। জিপি মালগুলা লোহার চেয়ে ভালো, এসএস এর নিচে, এগুলা জংকার ধরবে না, অতি সহজেই রং দিয়ে রাখলে অনেক বছর চলে যাবে। এগুলা আমরা দুইশো বিশ টাকা কেজি নিয়েছি। এরপরে আপনারা আমাদের থেকে তাই জানালা এবং ঘরের সিলিং সহ যাবতীয় কাজ করতে পারবেন। ওয়ার্কশপ ডিপার্টমেন্টে যত ধরনের কাজ আছে সবগুলো কাজ আমাদের থেকে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। অনেকেই দেখা গেছে যে অনেক দূর থেকে ভিডিওটা দেখ দেখেন, ভিডিওর মধ্যে একটি গেট বা যে কোনো জিনিস পছন্দ হয়, কিন্তু দূরে থাকার কারণে আপনার ডেলিভারির চিন্তা করে অর্ডার করেন না, কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি দেওয়া হবে। আর বর্তমানে এই গেটটি অনেক জনপ্রিয়, ভিয়েতনামি গেট নামে এটি পরিচিত খুব। এই গেটটি আমাদের থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।